গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, আজকে আমি এখন বোনের বাড়ি যাচ্ছি। তা বোনের বাড়িতে যাবো, কী কে যাবো, কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আবার ছোটো মেয়েকে আমি নিয়ে যাবো না, ছোটো মেয়ের আন্টি আসবে ছোটো মেয়েকে পড়াতে, ছোটো মেয়ে পড়বে, আর বড় মেয়েও বাড়িতে থাকবে, বড় মেয়েও পড়াশোনা করছে। তা চলো তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো। চলো তাহলে যাই এখন বোনের বাড়িতে। দেখি আন্টি পড়াতে এসছে। আমার বৌদি এখন ক্যাডবেরি খাবে, এই জন্য ক্যাডবেরি নিচ্ছে।
না গো, আমার ননদের ছেলের জন্য ক্যাডবেরি কিনেছি।
দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি এখন বোনের বাড়িতে। বোনের বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আদির জন্য ক্যাডবেরি নিয়ে এসেছে। আর আমি এখন ফুচকার মতন খাচ্ছে, জানি ফুচকার মতন, ফুচকার সাইজ। আমার বোন এখন তরকারি পাতি সব জাল দিচ্ছে। আজকে নিয়ে যে ডাক্তারখানায় গেছিল, এই এসছে, এসে এখন আলু পোস্ত ডাল এখন জাল দিচ্ছে। ডাল এত করে রেখেছিস?
বাবা ভাত খায়নি।
ফুচকার মতন কচুরি দেখতেই পাচ্ছ তোমরা। মুড়ি দিয়ে ঝুড়ি ভাজা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে এখন খাচ্ছি। আজ শুক্রবার যেহেতু। আর ওদিকে কচুরি খেলাম।
তুলে এখানে সাথে লাইন করে লাগে।
তাই করবি, যাই হোক। দেখো, আমার ননদের বাড়িতে আমি মুড়ি খাচ্ছি আজকে যেহেতু
ভাজা মুড়ি,
ঘরের ভাজা মুড়ি হেভি টেস্টি। আর যেহেতু শুক্রবার, ননদ তো কিছু না খেলে রাগ করবে, যেটা আমি বললাম কটা মুড়ি মুড়ি খাই, গরম পড়েছে, চা খাবো না, বাইরের কোনো খাবার খাবো না। ননদ তাও খাবার কিনে নিয়ে এসেছিল, কিন্তু আমি খাইনি।
সন্তোষী মায়ের পুজো করে তার জন্য। গরম গরম নিমকি ভাজা নিয়ে এসছে, কচুরি খেলাম, এবার নিমকি ভাজা, কটা নিমকি ভাজা নিয়ে নিলাম। তা চলো নিয়ে দেবো। টাটা টাটা। কোন নিমকি?
ঠান্ডা হয়েছে তো, তাহলে কিন্তু নরম হয়ে যাবে ওই নিচের নিমকিটা।
আমার বোন এখন নিমকি ভাজা নিয়ে এসে গরম গরম আমাদের দিচ্ছে বাড়িতে।
আর দিস না, কত দিচ্ছিস? রেখে দে, আমরা যখন আসবো তখন তো খেতে লাগে তো আবার।
আমার ওই শান্তিপুরের নিমকি খেয়ে আর আমার এই নিমকি ভালো লাগে না খেতে।
হ্যাঁ রে, মনে হচ্ছে মুখের সাথে লেগে
আমার আর এইটুকুনি আছে শান্তিপুরের নিমকি, দু প্যাকেট, ছোটো ছোটো প্যাকেট তো, প্যাকেটটা তো বড় না, টাটা।
সবাই মিলে খেলে পরে তো।
তুমি যাবে আমাদের বাড়ি? আদি যাবে বড় মানি বাড়ি যাবে তুমি? আসো আসো।
না না, খেয়েছি নিমকি আমি, আমি খেয়েছি তো, দিদি দিয়েছে।
ভাতটা দে।
টাটা আদি, আদি টাটা, আদি টাটা। আর হাসছে আদি।
প্রত্যেকটা মানুষের ব্যবসা খারাপ
আমার বোন আবার ছোটো মেয়ের জন্য ভাত দিয়ে দিল, আমার একটু কম পড়তো ভাত, এই জন্য নিয়ে গেলাম।
যাচ্ছি, আমার ননদকে ছেড়ে যেতে আমাদের কষ্ট হচ্ছে।
কান্না পাচ্ছে।
টাটা বনু, বনুকে এখন টাটা করবো, দাঁড়াও। টাটা বনু। এসছি।
কিন্তু এরকম একটা সিচুয়েশন আমার বউকে ছেড়ে যেতে বলো না প্লিজ।
দেখো আর মামা এখন কি করছে দেখো ল্যাপটপে। তুই কি করছিস মামা? ল্যাপটপে কি দেখছো ওগুলো?
ভাই যখন বলছে তখন আমার মনে হয় ওদের সাথে ভাইয়ের একবার কথা বলে দেওয়া উচিত,
এদিকে আমার মেয়ে টিভি দেখছে, আর এখানে দেখো খাতা নিয়ে পড়ছে।
কারণ আমাদের থেকে ভাই বোনের ব্যাপারে বেটার বুঝবে।
গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, আজকে হচ্ছে নেক্সট ডে। তা আজকে আমরা কোথায় যাব না যাব, কী করবো না করবো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। চলো টাটা। চলে এসছে, ফোন করলো, তা চলো তোমরা আমাদের সাথে, তোমরাও চলো বন্ধুগণ, তোমরাও চলো আমার সাথে, বেরিয়ে পড়ি। হ্যাঁ মরণি, কেমন আছিস? আমরা একটু হাতিবাগানে গাড়িতে উঠে গেছি। আদি যাচ্ছে আমাদের সাথে। আদি, আদি বলো, কাতিদা ঘুমাচ্ছিলে নাকি তুমি?
তাহলে হ্যাঁ, শরীর খারাপ,
কি হয়েছে?
ঠান্ডা লেগে গেছে, জ্বর জ্বর।
জ্বর জ্বর?
আমাদের এখন গাড়িতে তেল ভরা হচ্ছে, তার জন্য আমরা দাঁড়িয়েছি সবাই, দেখতে পাচ্ছ এদিকে তেল ভরা হচ্ছে।
সর এখানে ঢুকবো।
কাজ আমাদের কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। আমাদের গাড়ি চলে এসছে, দেখতেই পাচ্ছ। এখন গাড়ি তুলবো, এখন গাড়িতে উঠছি।
ওখানটা দাঁড়াতে পারতাম।
আগেই বড় অনেকে তুলে ধরো।
ভিআইপিতে বেরিয়ে যাচ্ছে সোজা।
হ্যাঁ, আমরা গাড়িতে উঠে পড়েছি। চপ নিলাম, চপের দোকান থেকে চপ নিলাম।
আর একটা পাউরুটির চপ দাও তো। এটা
এটা থেকে এটা খেতে পারো
পাউরুটি ওই দুটো তো কি করবো, দুটো খাইয়ে দেবো। এই তো পাউরুটি একটা, আর কিছু নেই।
একটা
কত? 6 টাকা। 7 টাকা।
চপ নিলাম, দেখতেই পারলে। আমার বোনও নিল চপ এক।
কত দিয়েছে তো? 10 টাকা পাওয়া যায়।
আর একটু পরে চলে যাবে, আর একটু আগে গেল, আর একটু আগে গেল।
টাটা বনু, টাটা দি। এ নাও চাবি বনু। চলে এসেছি, গাড়ি থেকে নেমে গেছি, চপ নিয়ে নিয়েছি, চপ খাবো এখন, দেখতেই পাচ্ছ। চলো বাড়ি থেকে দেখাচ্ছি কি কি চপ নিয়েছি, কি কি খাবো না খাবো।
চারিদিকে বাড়ি আর বাড়ি। হাই মাম্পি, কেমন আছিস? হ্যাঁ মরণি, কি করছিস? তখনও দেখলাম বসে আছিস, তখন থেকে বসে আছিস তুই? আরে কাজে যাসনি? বাড়ি চলে এসেছি। হ্যাঁ চপ নিয়ে এসেছি, বুঝতেই পারছো, ল্যাপটপ চালিয়ে এরা কি সব করছে। চলো এবার ড্রেসটা চেঞ্জ করে নিই আমি। দেখতেই পাচ্ছ আমি ফুলুরি নিয়ে এসেছি, এদিকে স্যান্ডউইচ নিয়ে এসেছি, আর হচ্ছে আম, পাকা আম আমার মেয়েকে আমি এখন টিফিনে দিচ্ছি। খেয়ে নাও,
Thank you so much for the আম।
খেয়ে নাও। কেমন আমটা, মিষ্টি না টক? টক। এখনকার আম টকই হয়। মাম্মাম এখন ম্যাঙ্গো খাচ্ছে। কেমন মাম্মা ম্যাঙ্গোটা মিষ্টি?
কতদিন পরে খাচ্ছি ম্যাঙ্গো।
মাম্মাম ম্যাঙ্গো খাচ্ছে। আমটা ভালোই মিষ্টি আছে, কিন্তু আমার বড় মেয়ে বললো মিষ্টি না, কিন্তু আমি খেয়ে দেখলাম মিষ্টি আছে।
কি করে, কি করতে পারে না পারে সে নিয়ে আলোচনা করার এখন খুব দরকার।
মিষ্টি না হলে আমার মাম্মাম খেতেও না।
অরিন্দম, তুই দেখ কত তাড়াতাড়ি ওকে নির্দোষ।
দেখো আমি বাটার নান নিয়ে এসেছি, চানা, এটা হচ্ছে তড়কা। তাহলে খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে।
এখন এই ঘটনাটা মিথ্যাটা।
আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এই পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, এখন আমরা ঘুমাবো। তা চলো, ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, আজকের মতন আমার বক বক আমি এখানেই শেষ করে দিলাম, আর কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। চলো টাটা।